স্বাগতম সকল গাড়ি প্রেমীদের Asan's Motor Talk-এ। ভিডিওর শুরুতে সকলকে একটি অনুরোধ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার ভিডিও প্রথম দেখছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনি চান। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের Chevrolet Silverado EV নিয়ে। এটি শেভরোলের প্রথম পূর্ণাঙ্গ ইলেকট্রিক পিকআপ ট্রাক, যা শক্তিশালী পারফরম্যান্স, উন্নত প্রযুক্তি এবং আধুনিক ডিজাইন নিয়ে আসছে। যদি আপনি শক্তিশালী অফরোড সক্ষমতা সহ একটি ইলেকট্রিক পিকআপ ট্রাক খুঁজছেন, তাহলে Chevrolet off-road pickup truck খুঁজছেন, তাহলে Silverado EV হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। চলুন বিস্তারিত জানি। Chevrolet Silverado EV 2025-এর ডিজাইন অত্যন্ত আধুনিক এবং আকর্ষণীয়। এতে রয়েছে চমৎকার গ্রিল ডিজাইন, ঝকঝকে লেড হেডলাইট এবং শক্তিশালী বডি স্টাইল। এর বৃহৎ সাইজ এবং শক্তিশালী বাইরের ফিচারগুলো পিকআপ ট্রাক হিসেবে এটিকে একটি অত্যন্ত রুক্ষ এবং পারফেক্ট অফরোড গাড়ি হিসেবে তৈরি করেছে। Silverado EV 2025-এর মাইল পর্যন্ত রেঞ্জ অফার করে। এর 800 ভি ব্যাটারি সিস্টেম দ্রুত চার্জিং সক্ষমতা প্রদান করে। এর 800 ভি ব্যাটারি সিস্টেম দ্রুত চার্জিং সক্ষমতা প্রদান করে, যার মাধ্যমে ট্রাকটি মাত্র 10 মিনিটে 100 মাইলেরও বেশি রেঞ্জ পেয়ে যায়। এর শক্তিশালী মোটর সিস্টেম 600 হর্স পাওয়ার তৈরি করে, যা গাড়িটিকে দ্রুত এবং শক্তিশালী করে তোলে। অভ্যন্তরীণ ডিজাইনটি অত্যন্ত আধুনিক এবং আরামদায়ক। এতে রয়েছে মাল্টিফাংশনাল সিট, স্মার্টফোন ইন্টিগ্রেশন, বিলাসবহুল টাচ স্ক্রিন এবং আধুনিক ইনফোটেনমেন্ট সিস্টেম। ইন্টেরিয়র স্পেস বেশ প্রশস্ত এবং পিকআপ ট্রাকের জন্য যথেষ্ট আয়তন প্রদান করতে পারেন। Chevrolet Silverado EV 2014 to 2023 এ সুপার প্রশস্ত এবং পিকআপ ট্রাকের জন্য যথেষ্ট, যা অটোনোমাস ড্রাইভিং সিস্টেম সাপোর্ট করে। এতে 360 degree camera system, blind spot monitoring, park assist এবং লেন কিপ অ্যাসিস্ট রয়েছে, যা ড্রাইভিংকে আরও সুরক্ষিত এবং সহজ করে তোলে। এটি অ্যাপল কারপ্লে এবং অ্যান্ড্রয়েড অটো সাপোর্ট করে, যা স্মার্টফোন ইন্টিগ্রেশনকে আরও সহজ এবং কার্যকরী করে তোলে। Silverado EV 2025-এ উন্নত সেফটি ফিচার রয়েছে, যার মধ্যে collision avoidance system, pedestrian detection, automatic emergency braking এবং অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল অন্তর্ভুক্ত। এর হাই স্ট্রেংথ স্টিল ফ্রেম এবং এয়ারব্যাগ সিস্টেম গাড়ির অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করে। Chevrolet Silverado EV 2025-এর দাম কিছুটা বেশি হলেও এটি তার শক্তিশালী পারফরম্যান্স, আধুনিক ডিজাইন এবং উন্নত টেকনোলজির কারণে বেশ জনপ্রিয়। এটি মূলত ফোর্ড F-150 lightning এবং রিভিয়ান R1T এর সাথে প্রতিযোগিতা করবে। Chevrolet Silverado EV 2025-এর শক্তিশালী এবং বিলাসবহুল ইলেকট্রিক পিকআপ ট্রাক। এটি অফরোড সক্ষমতা, আধুনিক ডিজাইনের, দীর্ঘ রেঞ্জ এবং উন্নত প্রযুক্তির জন্য একটি পারফেক্ট চয়েস। যদি আপনি একটি শক্তিশালী এবং আধুনিক পিকআপ ট্রাক খুঁজছেন, তবে Silverado EV 2025-এ একটি চমৎকার অপশন। যদি আপনি একটি নতুন প্রজন্মের শক্তিশালী এবং পরিবেশ বান্ধব পিকআপ ট্রাক খুঁজছেন, তবে Chevrolet Silverado EV 2025 হতে পারে আপনার সেরা পছন্দ।